class 4 আমার গণিত, এর পৃষ্ঠা নম্বর 91। অঙ্ক হচ্ছে ফাঁকা বেলুনে সঠিক সংখ্যা লিখি। এই অঙ্কগুলো তোমাদের করতে হবে, তাকে শিখিয়ে দিই। ধরো অঙ্ক আছে 5 গুণ 3, তোমরা কী করো, 5কে 3 দিয়ে গুণ করে কত লেখো? 15 লেখো। তো 4 গুণ 5 কত লেখো? 20। তারপরে 19 গুণ 3 কত লেখো? 57 লেখো। তো এবার আমরা যেটা শেখাবো, ধরো অঙ্ক আছে 50 গুণিত 3, তাহলে 50 গুণিত 3 দিয়ে তোমরা কেমন করে লিখবে? প্রথমে 5কে 3 দিয়ে গুণ করবে, শূন্যের কথা ভুলে যাবে। শূন্যের কথা যদি ভুলে যায় তাহলে 5-এ 3 দিয়ে গুণ করলে কত হয়? 15। আর এখানে কটা শূন্য কথা ভুলে গেছিলাম? একটা, সঙ্গে সঙ্গে শূন্যটা বসিয়ে দিলাম। ধরো অঙ্ক আছে 40 গুণিত 17, তাহলে প্রথমে কটা শূন্য আছে? একটা শূন্য কথা ভুলে যাও। এই 17কে প্রথমে 4 দিয়ে গুণ করো, 17 ঘরের নাম তো তোমরা সবাই জানো, কত হয়? 4 17 4 68, আর কটা শূন্য হবে? একটা শূন্য। ধরো অঙ্ক আছে 500 গুণিত 19, 500 গুণিত 19 আছে, তা কী করবে? প্রথমে 500 গুণিত 19 মানে 19কে, প্রথমে 19কে 5 দিয়ে গুণ করবে, 5 19 সঙ্গে কত হয়? 95। আর আমরা কটা শূন্য কথা ভুলে গেছিলাম? দুটো শূন্য, সঙ্গে সঙ্গে দুটো শূন্য বসিয়ে দিলাম, অঙ্ক হয়ে গেল। ধরো অঙ্ক আছে 20 গুণিত 17, তাহলে আমরা কটা শূন্য কথা ভুলবো প্রথমে? একটা, বাকি থাকলো কে কে? এখানে 2 আর এখানে 17, তো 17কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 34। আর কটা শূন্য কথা ভুলে গেছিলাম? একটা, সঙ্গে সঙ্গে একটা শূন্য এখানে বসিয়ে দাও। ধরো অঙ্ক আছে এবার 40 গুণিত 5, তাহলে প্রথমে 40 গুণিত 5 যদি থাকে, 40 গুণিত 5 যদি থাকে, তাহলে প্রথমে 4 5 কত, একটা শূন্য কথা ভুলে যাও আগে, তাই প্রথমে 4 5 কত হয়? 4 5, প্রথমে 4 5 কত হয়? 20। আর এখানে একটা শূন্য, সেই শূন্যটা এখানে বসিয়ে দাও। আর একটা উদাহরণ দেওয়া যাক। ধরো অঙ্ক আছে 50, এই 500 গুণিত 6, তাহলে বা 16, 16 দ্বিগুণ করি, তা কটা শূন্য কথা ভুলবো আমরা? এখানে দুটো শূন্য কথা ভুলবো, তো বাকি থাকলো কে? 16কে কত গুণ করতে হবে?
তা প্রথমে 16কে কত দিয়ে গুণ করবে? 5 দিয়ে গুণ করবে। তাহলে 5 16 কত হয়? তাহলে এখানে দুটো শূন্য কথা ভুলে গেলাম, তা 16কে 5 দিয়ে গুণ করলে কত হয়? 5 16 80। আর কটা শূন্য কথা ভুলে গেছিলাম? দুটো, দুটো শূন্য বসিয়ে দাও। আর একটা দেওয়া যাক, ধরো অঙ্ক আছে 500 গুণিত 6, তাহলে প্রথমে কটা শূন্য কথা ভুলে যাব? দুটো, বাকি থাকলো কে? 5 আর 6। তাহলে 5 আর 6 গুণ করলে কত হয়? 30। আর তা বাকি ভুলে গেছিলাম কটা শূন্য কথা? দুটো শূন্য কথা, সেই দুটো শূন্য এখানে বসিয়ে দিলাম। ধরো আর একটা অঙ্ক আছে, ধরো অঙ্ক দিলাম 300 গুণিত 17, তাহলে কটা শূন্য কথা ভুলবো এখানে? ধরো 3000-ই দিলাম, কটা শূন্য কথা ভুলবো এখানে আমি? তিনটে শূন্যর কথা, বাকি থাকলো কত? 3 আর কত? 17। 17 তিনে কত হয়? 51। আর কটা শূন্য কথা ভুলেছিলাম? তিনটে, তিনটে শূন্য বসিয়ে দিলাম। এবার একটু যদি জটিল দেয়, ধরো অঙ্ক আছে 30 গুণিত 50, তাহলে এইখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, মোট কটা শূন্য? দুটো শূন্য কথা ভুলে যাও। দুটো শূন্য কটা ভুলে গিয়ে বাকি থাকলো কত? কত? 5 আর কত? 3। 5 আর 3 গুণ করলে কত হয়? 15। আর ভুলে গেছিলাম কটা শূন্য? দুটো শূন্য, সেই দুটো শূন্য এখানে বসিয়ে দিলাম। এবার ধরো অঙ্ক আছে, ধরো আর একটা অঙ্ক দিলাম, আর একটু দিলাম, ধরো অঙ্ক আছে 40 গুণিত, অঙ্ক ধরো 40 গুণিত 170 আছে। 40 গুণিত 170 যদি থাকে তাহলে আমি কটা শূন্য কথা ভুলে যাবো? এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কথা ভুলে গেলাম, বাকি থাকলো কত? 4 আর 17। তা 4 আর 17 কত হয়? 4 17 কত হয়? 4 17 68। 17 4 68 হয়। আর দুটো শূন্য কথা ভুলে গেছিলাম, তাই দুটো শূন্য এখানে বসিয়ে দিলাম। তাহলে তোমরা বাড়িতে 91 পাতার সবকটা অঙ্ক একা একা করে ফেলবে, এগুলো পারবে করতে।